জন্মভূমি সেই নাই আমার সোনার বাংলাদেশ, জন্মভূমি সেই নাই আমার সোনার বাংলাদেশ, একটি সবুজ দেশ যার রূপের নেই কো শেষ। জন্মভূমি সেই নাই আমার সোনার বাংলাদেশ, জন্মভূমি সেই নাই আমার সোনার বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
যে সকল মায়ের বুক খালি হয়েছে আমরা তাদের আজকে স্মরণ করতে চাই। সেই সাথে বলে দিতে চাই, যারা এই নির্মমতা চালিয়েছে আমার সোনার বাংলায় মুক্তিযুদ্ধের চেতনার নামে দীর্ঘ 16 বছর যে দুঃশাসন, যে বৈষম্য আমাদের বাংলায় আমরা দেখেছি, এই বৈষম্য যারা করেছে সেই খুনি হাসিনার দোসরদের বলতে চাই, আপনারা যে অন্যায় করেছেন এখনো সময় আছে, নিজের অবস্থান পরিষ্কার করুন। এই সময় বদলে যাবে, সময় থাকবে না। ইতিমধ্যে অনেক কিছু বদলে গেছে, আপনাদেরও হিসাব হবে।
তারা যেন বাংলাদেশে আর কোন নৈরাজ্য চালাতে না পারে এবং আমাদের ছাত্র জনতার উপর যেন আর কোন হস্তক্ষেপ না করতে পারে, সেই জন্য আমি আহ্বান জানাবো। একত্রিতভাবে ঐক্য করে তুলুন। এখন অনেক শিশুকে দেখতে পাচ্ছি, তারা বলতে যাচ্ছে যে শিক্ষকরা লাঞ্ছিত হচ্ছে, অমুক লাঞ্ছিত হচ্ছে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, তারা প্রত্যেকটা আওয়ামী লীগের দালাল। এই দালালদেরকে আমরা আর কখনোই এই বাংলাদেশের মাটিতে মাথা উঁচু করে দাঁড়াতে দিব না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন manikganj জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য শহীদী মার্চে যে সমস্ত ছাত্র জনতা উপস্থিত হয়েছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আমাদের যে ছাত্র এবং জনতার যে ঐক্য, সেই ঐক্য আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা যে ঐক্যবদ্ধভাবে এই 15 বছরের ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে যেভাবে জনগণকে পাশে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে তুলেছিলাম, সেভাবে আগামী ভবিষ্যতে যদি কোনো স্বৈরাচার আবারও মাথাচাড়া দিয়ে উঠতে চায়, তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে সকলকে সাথে নিয়ে ছাত্র জনতা আবারও সেই স্বৈরাচারকে রুখে দেবে ইনশাল্লাহ। আমার ভাই শহীদ কেন? আমার ভাই স্বাধীনতা সকলের।
সকলে একসাথে স্লোগান দিন। জেগেছে রে, জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। জেগেছে রে, জেগেছে। বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, স্বৈরাচারের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই।
শহীদদের স্মরণে
Want justice! We want justice! We want justice!